আসসালামু আলাইকুম, Kohinoor blog and cook চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আমার আপু মামুনিদের ভালো লাগবে। বরাবরের মতোই আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে থাকছে দুই বছরের একটি বেবি ফ্রক। এই বেবি ফ্রকের সুতার কাজে সেলাই টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। খুব সহজে সেলাই দিয়ে এই বেবি ফ্রকটি কাজ করছি, একবার দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবেন বেবিদের জন্য। জামার সাথে সুতার কম্বিনেশন ভালো হলে জামা দেখতে আরও ভালো লাগে এবং সুন্দরও লাগে। জামার কাজটি দেখতে কেমন হয়েছে কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবেন। কোনো কিছু জানা থাকলেও কমেন্ট করে জানাবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই জামাটি সম্পূর্ণ কাজ লাচি সুতা বা কেউ সুন্দরী সুতাও বলে থাকেন, দুই তার দিয়ে বেবি ফ্রকের কাজটি করছি। প্রথমে আমি চারটে ফুলের পাপড়ির কাজ সম্পূর্ণ করে এরপরে পাতার কাজটি সম্পূর্ণ করছি। আপনারা ভিডিওতে দেখলে অবশ্যই বুঝে বুঝে নিতে পারবেন কিভাবে আমি কাজটি করছি। খুব সহজ একটি সেলাই দিয়ে জামাটির কাজ সম্পূর্ণ করলাম। যে কেউ অনায়াসে এই কাজটি করে নিতে পারবে। আপনারা চাইলে তিন তার দিয়েও এই কাজটি করতে পারবেন, এটা আপনাদের ইচ্ছার উপরে ডিপেন্ড করে। দুই তার সুতা দিয়ে কাজটি করার পর আমার কাছে অনেক সুন্দর লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে জানি না, আমাকে জানাবেন। জামায় হাতায় কিছু কুশি কাটার কাজ করে নিলাম, এটাও আপনাদের ভিডিওতে তুলে ধরা হলো। আপনাদের বোঝানোর জন্য আমি আরও একটি পাতা স্যাম্পল তুলে নিলাম।
এভাবে আমি আরও দুইটা জামার কাজ করেছি একই ডিজাইন দিয়ে, একই স্টিচ দিয়ে। খুব সহজ একটি সেলাই, এই সেলাই দিয়ে সম্পূর্ণ কাজটা করা যায়। আপনারা চাইলে কামিজও এই ডিজাইনটা করে নিতে পারবেন। আমার ভিডিওতে ভয়েসের কোনো সমস্যা হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমার আফুরা ছোট বোন হিসেবে। সময় স্বল্পতার কারণে আসলে ভিডিও দেওয়া হচ্ছে না, অনেক ব্যস্ততার মাঝে শরীরটাও অসুস্থ, এই জন্য ভিডিও দিতে পারছি না। এর মধ্যে আবার মেয়ের পরীক্ষা চলে, এই জন্য সময় করে নিতে পারছি না, এই জন্য আবারও আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। এরপর আমি পাতার ঢালটা করে নিলাম। ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, এই জন্য কিছু ভিডিও স্কিপ করে কেটে নিলাম। সবার লাস্টে আমার হাতের কাছে ডলার ছিল না, সবার শেষে আমি ডলারের কাজটা সম্পূর্ণ করলাম। এখান থেকে কিছু ভিডিও ডিলিট হয়ে গিয়েছে। আমার মিমি মা মোবাইলের ক্যামেরা ভিডিও করবে, ও মোবাইলটা আমার হাত থেকে নিয়ে ও নিজে ধরছে, মোবাইলটা খালি নাড়াচাড়া করছে উমরে, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। বুঝতে অসুবিধা হলে আমাকে জানাবেন, ডলার লাগানোটা আবার আমি দেখিয়ে দেব। এই বেবি ফ্রকের ড্রয়িং ভিডিওটা আমি এর আগেও আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। আরও সুন্দর সুন্দর ডিজাইন বা ব্লক প্রিন্টের কোন জিনিসটা আপনাদের দেখতে ভালো লাগে আপনারা কমেন্টে জানাবেন। হাতার কাজটা আমি খুব সহজে সুই সুতা দিয়ে করে নিলাম। যারা লেস বাসায় না থাকে তাহলে আমরা এভাবেও হাতার সাইডে বা গলায় বা নিচে জামার ব্যাক পার্টেও কাজটা করে নিতে পারি। অনায়াসে দেখতে অনেক সুন্দর লাগে। আপনারাও চাইলে এভাবে বাচ্চাদের জামায় বা বড়দের কামিজের হাতায় বা নিচের ব্যাক সাইডে এভাবে কাজ করে নিতেন। আসসালামু আলাইকুম।